তারপরে তোমার হাউজিং এর যে কাজটা,
এই এই কচিনি, এই বেড়া থাক,
হাউজিং এর যে কাজটা,
কোনো মারামারি নাই, এনে কেউ মা হাত দিব না রে, একটা বলে না হাত দিতে তো না রে, কেউ এনে হাত দিব না, মারামারি না ভাই,
এই ভিডিও করে না
ভাই কোনো ধরনের ভিডিও নেই।
এলাকায় আরো অনেকে আছিল।
এরিয়ার ভিতরে চাপাবাজ
হ্যাঁ হ্যাঁ,
ফয়েজ মিয়া কেটা কেটা কও কও।
বলো, ফয়েজ কও,
সবাই চুপ।
আমাদের ব্যবসা বাণিজ্য যারা করতে
হ্যাঁ না,
চাঁদাবাজি যেটা বলে
ইট বালু দেখি চাঁদাবাজি করতা না,
জোরপূর্বক ভাবে হাউজিং গুলাতে মাল দেওয়া হয়েছে, এইগুলোর সাথে সম্পৃক্ত কে কে
ইট বালু পাথর।
একশো কোটি টাকা কামাইছে, একশো কোটি।
ছিল?
ফারুক, ফয়েজ, মিঠুন।
মিঠুন।
আর
আর সামনের জায়গাটা যে তুমি দখল করছো,
এই
কাকা এনাম দ্বারা ছিল না, কাকা এনাম দ্বারা ছিল।
না, আনন্দ আছিল, আনন্দ আছিল।
এনাম এনাম বাপি মাসুম দুধবাপ ছিল তো নাকি?
আরে আমরা জাস্ট
আমরা কি দেখি নাই আমাদের চোখে?
কাকা এটা তো বলতে হাতে দুধ ভাত, এনাম বাপি নাই ইয়া তারা আসল।
তুমি বলতে সমস্যা নেই, তুমি বলো, তুমি তোমার মতো সেফ হয়ে যাও, তুমি তোমার
এটা হচ্ছে মেন
হ্যাঁ এডে
মতো সেফ হয়ে যাও,
ভাই,
আমি সত্য কথা মিশা কথা তোমার তারা ব্যবসা
হ্যাঁ
একদম।
আর আমরা দল করলে থাকতে হবে, না দল করলে এলাকায় থাকতে পারতাম।
আর এই যে হ্যাঁ
ঠিক আছে? তো আজকে এই ভিডিওটা রাখো, এটা নিয়ে আজকে টাকা বমু,
হ্যাঁ ওই যে হাউজিং এর যে মালগুলা জোরপূর্বক ভাবে দেওয়া হয়েছে, কি জানেন?
শামিম।
আর এখন বর্তমানে ছয় হাজার হচ্ছে ফারুক, তারা কি আগে ছিল না সম্পৃক্ত এগুলোর সাথে?
এই সবাই যাও ভাই,
হ্যাঁ, তাহলে এখনো তারা আছে। আমরা যে কথা বলতাম, তারা কি জাভেদের সাথে কানেক্টেড ছিল না আগে? ছিল নি জাভেদের ভাই? তাহলে জাভেদের ভাইয়ের কিভাবে আশ্রয় হয়? জাভেদের ভাই কিভাবে আমার মানে জাভেদের ভাইয়ের ছাত্রদেরকে কিভাবে বিএনপির পক্ষে কাজে লাগায়, কিভাবে অপব্যবহার করে?
আমরা এলাকায় যাবে বাইরে খাই নাই।
আজকে এটার বিচার হবে, আর বিচার চাই তুমি এটা দিয়া দাও আকাশ থেকে।
হ্যাঁ আকাশ কাকা, আমি কাকার লোক আছি, আমরা গ্রুপ আছি রেস করছি।